অবধি আসে থাকলে ইউনিভার্স কিছু না কিছু মেসেজ আপনাদের জন্য অবশ্যই থ্রো করেছে, সেটা ক্যাচ করার একটা অপশান দিচ্ছে। তো ভিডিওটা পুরোটা দেখলে কিছু না কিছু অবশ্যই তোমরা কিন্তু মেসেজ নিয়ে যাবে। তোমাদের জীবনে এই যে খারাপ সময়টা চলছে, নিঃসন্দেহে যে মানুষগুলি এই ভিডিও দেখছে তাদের জীবনে কিন্তু ভীষণ একটা স্ট্রাগলের মাধ্যমে যাচ্ছে। কেউ কেরিয়ারে, কেউ লাভ লাইফে, কেউ ম্যারেজ লাইফে, কেউ অথবা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে। তো আমি দেখব যে ইউনিভার্স তাদেরকে কি মেসেজ দিতে চাইছে, কি হতে চলেছে, কবে তারা এই জায়গা থেকে মুক্তি পাবে বা তাদের জীবনে নতুন কি আসতে চলেছে, সেটাই কিন্তু এই রিডিংয়ের মাধ্যমে আমি দেখব বন্ধুরা। তো অবশ্যই পজিটিভ এনার্জি ক্লেম করবে, ভিডিও যদি রেজোনেট করে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং ডেলি আপডেট পাওয়ার জন্য বেল আইকনে অবশ্যই ক্লিক করবে বন্ধুরা। এবং তার সাথে একটা রিকোয়েস্ট অবশ্যই করব, এটা জেনারেল রিডিং, তাই 50 থেকে 60%ই মিলবে, পুরোপুরি মিলে যাওয়ার মতো পুরোপুরি গাইডেন্স পাওয়ার জন্য এবং উইথ রেমিডিজের মাধ্যমে কোনো কাজ করানোর জন্য, ক্রিস্টাল থেরাপির জন্য কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। পার্সোনাল রিডিং কিন্তু পেড সেশন হয়, সেখানে কিন্তু ফ্রি রিডিং হয় না। তো বন্ধুরা দেখব যে আপনার জীবনে যেই খারাপ সময়টা চলছে, যেই সময় নিয়ে আপনি খুবই চঞ্চল, আপনার যে পরিস্থিতি নিয়ে আপনি খুবই চিন্তা করছেন, তার জন্য ইউনিভার্স আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, আপনার জীবনে কি হতে চলেছে, কি ঘটতে চলেছে, আরও ভালো কিছু নাকি জীবনে আরও এখনও কর্মের ফল ভোগ করা বাকি আছে। দেখব বন্ধুরা ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে আপনাদের এই কারেন্ট সিচুয়েশন নিয়ে, এই কারেন্ট সিচুয়েশন নিয়ে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে বন্ধুরা দেখবো বন্ধুরা অবশ্যই এখানে। বন্ধুরা কিছু মানুষ তো জীবনে ভীষণই স্ট্রাগল করছে, ভীষণই স্ট্রাগল। দেখি এই স্ট্রাগলটা কি নিয়ে। Queen of Cups, King of Pentacles, oh my god, extra marital affairs এখানে তো আছে, মুন কার্ড, মন একদম ভেঙে পড়েছে, টু অফ কাপস, সাথে আছে এইট অফ সোর্স। বন্ধুরা এখানে তো কিছু কিছু মানুষ তাদের মানে কি বলবো, মানে একদম মানসিকভাবে ভেঙে পড়েছে, তাদের মনে গ্রহণ লেগেছে। এখানে আমরা মুন কার্ড দেখলেই বুঝতে পারছি যে মুন কার্ড মানে এই যে সূর্যের ভেতরে চাঁদ, মানে চাঁদ খুব দুঃখ পাচ্ছে, মানে গ্রহণ লেগেছে। গ্রহণ লাগা মানে কি, গ্রহণটাকে আমরা কিন্তু একটা নেগেটিভভাবেই দেখি, খারাপ সময়। আপনার জীবনে যে খারাপ সময়টা চলছে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি ভীষণ একটা স্ট্রাগলের মধ্যে যাচ্ছে, লাইফে কোনো স্টেবিলিটি নেই, জবে কোনো স্টেবিলিটি নেই, কোনো রকমের অ্যাকশন নিতে পারছেন না, যেখানে থার্ড পার্টি ভীষণ একটা ইনভলভমেন্ট আছে, মানুষ প্রভোগ করছে আপনাকে, আপনাকে খারাপ কথা শোনাচ্ছে, সেখান থেকে মনে একটা দুঃখ এবং কষ্ট ভীষণভাবে আসছে। তো বন্ধুরা বলবো যে লাইফে কিন্তু খুবই তাড়াতাড়ি একটা ভালো স্টেবিলিটি আসতে চলেছে বন্ধুরা, ভালো স্টেবিলিটি। যে সকল মানুষগুলো এই মুহূর্তে ভীষণভাবে বাধা হয়ে আছো, নিজেকে বাধা অনুভব করছো, ডিপ্রেস, যে একদম মানে এতটাই কষ্টে আছে মনে হচ্ছে যেন সব বাঁধন ছিঁড়ে যেদিকে দু চোখ যায় আমি সেই দিকে চলে যাই, আমার আর ভালো লাগছে না। তার জীবনে যতই সুখ, তার সামনে যতই ভালো কিছু, ভালো সব কিছু থাকা সত্ত্বেও সে কিন্তু মানে মানসিকভাবে এতটাই বিধ্বস্ত এবং মানসিকভাবে তার সব কিছুতে এতটাই স্ট্রাগল যে সে একবারে ভেঙে পড়েছে। তার মনে হচ্ছে যেন তার চোখ, হাত, পা সব কিছু বাঁধা এবং তার পঞ্চ ইন্দ্রিয় যেন আর কাজই করছে না। তার জীবনে যতই সুখ থাকুক সে যেন কোনো কিছুই চোখে দেখতে পাচ্ছে না। তো সেই সকল মানুষগুলোকে বলছি বন্ধুরা, ম্যাক্সিমাম এইগুলি কিন্তু লাভে যারা রিইউনিয়নের জন্য ভাবছো, তাদের পার্টনার ব্লক করে দিয়েছে, ব্রেকআপ হয়ে গেছে, তাদেরকে বলছি বন্ধুরা খুশির খবর এটাই যে ইউনিভার্স বলছে যে দুজনের মধ্যে আবারও নতুন করে কমিউনিকেশন আসতে চলেছে। কারণ দুজনের সোলমেট কানেকশন, দুজনের কন্টিনিউ কানেকশন হওয়া তো লেখাই আছে বন্ধুরা। দুজনের মধ্যে আবারও কমিউনিকেশন হবে বন্ধুরা। অবশ্যই অবশ্যই করে এই পজিটিভ এনার্জি ক্লেম করো। ম্যাক্সিমাম মানুষ যারা এই মুহূর্তে breakup situation, no contact zone বা ব্লক করে দিয়েছে এরকম জায়গায় আছো বন্ধুরা, তাদের কিন্তু আবার কানেকশন হতে চলেছে, কারণ তারা দুজনে সোলমেট। ইউনিভার্স অ্যাঞ্জেলের একটা ব্লেসিংস আপনাদের সম্পর্কের ওপরে কিন্তু ভীষণভাবে আছে। এবং কুইন অফ কাপসের সাথে এখানে কিং অফ প্যান্টিকেলস যদি পেয়ার করি বন্ধুরা, অনেক মানুষের ক্ষেত্রে কিন্তু এটা extra marital affairs, extra marital affairs. Partner কিন্তু আপ 30 এজের ওপরে হবে। যদি আপনি ছেলে হয়ে থাকেন, যদি আপনার এজ 30 হয়ে থাকে, তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কিন্তু এটা হতে পারে। আমি দেখতে পাচ্ছি অনেক মানুষের ক্ষেত্রে এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এবং সেখান থেকে কিন্তু তাদের যে থার্ড পার্টি আছে সেখান থেকে কিন্তু খুবই একটা কষ্ট পাচ্ছে। এখানে কিন্তু থার্ড পার্টিকে ভেদ করে দুজনের মধ্যে কমিউনিকেশন হচ্ছে না, একটা ভীষণভাবে থার্ড পার্টি কিন্তু বাধা সৃষ্টি করছে এবং মনে হচ্ছে যেন মহিলা থার্ড পার্টির ইনফ্লুয়েন্স এখানে অনেক বেশি আছে। হয়তো এই কিংয়ের পার্সোনালিটি কোনো মানুষ আছে, কিংয়ের জীবনেরই কোনো মানুষ কিন্তু আছে যে থার্ড পার্টি হিসাবে ক্রিয়েট করছে থার্ড পার্টি। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু মানে মহিলা থার্ড পার্টি ভীষণভাবে কিন্তু ইনভলভমেন্ট আছে বন্ধুরা। এখানে মুন কার্ড মানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু মানসিকভাবে ডিপ্রেসড অবস্থায় আছো, তাদেরকে বলি বন্ধুরা এই সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি রিইউনিয়ন আসতে চলেছে, তবে অনেকটা বাধা পেরিয়ে, পিছনে আবার devil card, moon card, devil card, মানে কিছু মানুষের তো খারাপ নজর, থার্ড পার্টি ইনভলভমেন্ট কিন্তু ভীষণভাবে আছে, খারাপ নজর, থার্ড পার্টি ইনভলভমেন্ট ভীষণ আছে এবং কিছু মানুষ কিন্তু ভৌতিক প্রাপ্তি হতে চলেছে। ডেভিল কার্ডের একটা ভালো দিক আছে, সেটা হলো ভৌতিক প্রাপ্তি। বন্ধুরা, হঠাৎ করে ফাইন্যান্সিয়ালি কোনো গেন হতে পারে। যদি আপনার টাকা পয়সা কারোর কাছে আটকে থাকে, যেটা আপনি পাচ্ছেন না, সেটা কিন্তু সাডেনলি পেয়ে যাওয়ার একটা চান্সেস দেখাচ্ছে বন্ধুরা। তো ওভারঅল আমরা যদি দেখি, যাদের লাভ লাইফে এখন ভীষণ একটা খারাপ সিচুয়েশনে আছো, দুজনের রিইউনিয়ন হওয়ার জায়গা দেখাচ্ছে। যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য যারা দেখছো তাদেরকে বলছি বন্ধুরা, এক্ষুনি কমিউনিকেশন দুজনের মধ্যে হবে না, কারণ থার্ড পার্টি ইনভলভমেন্ট ভীষণভাবে আছে। থার্ড পার্টি, মহিলা থার্ড পার্টি যে কিন্তু একদম প্রভোগ করে রেখেছে আপনার পার্সনকে, এবং এই পার্সনও কিন্তু তার লাইফে তার কাজকে অনেক বেশি প্রায়োরিটি দেয় আপনার থেকে। আপনার দিক থেকে যদি মানে মহিলার দিক থেকে কিন্তু ভালোবাসাটা অনেক বেশি, পুরুষের দিকে একটু কম ভালোবাসা। তার মনের মধ্যে ফিলিংস তো আছে, তবে সে কোনো রকমের রিস্ক নিতে চায় না। সে কোনো রকমের মানে তার সম্মান, মান সম্মান, তার খ্যাতি, এইসবকে সে ভয় পায়। সে কোনো রকমের অ্যাকশন কিন্তু নিতে চায় না, সে কিন্তু সেফ সাইডে খেলতে চায়, ঠিক আছে? তো মহিলা পার্টনারের দিক থেকে ভালোবাসাটা বেশি বন্ধুরা। আর যারা কেরিয়ারে গ্রোথের কথা ভাবছো, কেরিয়ারে অবশ্যই গ্রোথ আসছে বন্ধুরা, ফাইন্যান্সিয়াল একটা স্টেবিলিটি আসছে বন্ধুরা। প্রমোশন যারা চিন্তা করছো, প্রমোশনের জায়গাটাও দেখতে পাচ্ছি। এবং যাদের টাকা পয়সা কোথাও আটকে ছিল, হট করে টাকা পয়সা আসার একটা জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। পিছনে আবার পেজ অফ প্যান্টিকেলস, মানে বন্ধুরা অবশ্যই টাকা পয়সা যাদের আটকে ছিল তাদের কিন্তু টাকা পয়সা আসার জায়গা দেখতে পাচ্ছি বন্ধুরা। কে কতটা রেজোনেট করলে আমাকে অবশ্যই জানাবে, এবং তোমার জীবনে যে সমস্যাটা চলছে তার নিয়ে সলিউশন পেতে গেলে Personal reading book করতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। অবশ্যই পজিটিভ এনার্জি ক্লেম করবে কমেন্ট বক্সে, এবং রেজোনেট করতে পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলটাকে ফলো করতে পারো। তো thank you সবাইকে, thank you God, thank you universe আবারও কানেক্টেড হওয়ার জন্য এবং পজিটিভ এনার্জিগুলো আমার বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you.